নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের কিন্তু আপনাদের সাথে আমি দারুণ একটা ড্রিঙ্কসের recipe শেয়ার করব। গরমে কিন্তু একদম প্রাণ জুড়িয়ে যাবে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা ইউনিক recipe, অনেকেই কিন্তু হয়তো এই recipe টা এইভাবে ট্রাই করেননি। তো তার জন্য প্রথমে আমি এখানে একটা ডাব নিয়ে নিচ্ছি। তো ডাবটার শাঁসটাকে কিন্তু এভাবে ছাড়িয়ে নেব। আর ডাবটার জলটাকে আমি একটা মিক্সির জারের মধ্যে সবার প্রথমে নিয়ে নিয়েছিলাম। তো তারপরে যে শাঁসটা বেরিয়েছে সেটা চামচের সাহায্যে তুলে নেব, নিয়ে মিক্সির জারের মধ্যে কিন্তু এভাবে দিয়ে দেব। আর এইভাবে কিন্তু এই recipe টা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এই গরমে কিন্তু একদম মন প্রাণ সব ঠান্ডা করে দেয়। তো তারপরে এখানে আমি দিয়ে দিলাম জলজিরার যে প্যাকেটগুলো হয় না, সেইগুলোই এক প্যাকেট এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু একদম পুরো লস্যির মতনই হয়। এটা যদি আপনি আপনার কাউকে মানে খাওয়ান, কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা লস্যি না, এটা আসলে ডাবের শাঁস আর জল দিয়ে তৈরি। তো জলজিরাটার কিন্তু পুরোটাই আমি এখানে দিয়ে দিয়েছি, মানে একটা যে ছোটো প্যাকেট হয় ওই এক প্যাকেট পুরো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে চাট মশলাও দিতে পারেন এক চামচ মতন। তারপর এখানে আমি হাফ কাপ মতন এর মধ্যে জল দিয়ে দিলাম। দিয়ে মিক্সির জারটা এভাবে বন্ধ করে কিন্তু এটা একটা স্মুথলি পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা লস্যি না, এটা ডাবের শাঁস এবং ডাবের জল দিয়ে তৈরি। তো তারপরে এর মধ্যে আমি হাফ চামচ মতন চিনি দিয়ে আবারও কিন্তু এটাকে একবার ঘুরিয়ে নেব। চিনিটা কিন্তু আপনারা অবশ্যই একটু কম বেশি করে নিতে পারেন, যে যতটা পরিমাণে মিষ্টি খান সে অনুযায়ী। তো তারপরে কিন্তু একটা গ্লাসের মধ্যে এটাকে আমি এভাবে ঢেলে নেব। দেখুন ঠিক এভাবে কিন্তু এটাকে একটা গ্লাসের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর কেউ কিন্তু বুঝতেই পারবে না যে এটা লস্যি না, এটা হচ্ছে ডাবের শাঁস এবং ডাবের জল দিয়ে তৈরি। বিশ্বাস করুন, আপনারা কিন্তু অবশ্যই একবার recipe টা ট্রাই করবেন। তো তারপরে এখানে আমি কিছুটা বরফের টুকরো এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, একদম কিন্তু এটা একদম রেডি হয়ে গেল। আর মন প্রাণ কিন্তু একদম জুড়িয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার গরমে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর recipe টা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।